আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আশিক ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের মাঝে। আর আজকের এই ভিডিওটি তাদের জন্য বিশেষ করে যারা কিনা এই রমজানের ঈদকে উপলক্ষ করে একটি টেইলার্সের দোকানে অর্ডারি panjabi বানানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু আপনার ব্যস্ততার কারণে কিংবা টেইলার্সের সিরিয়ালের কারণে যে কোনো কারণে হয়তো বানাতে পারেননি, তাদের জন্য। কারণ আপনারা সবাই জানেন আশিক ফ্যাশনের প্রত্যেকটি panjabi আমাদের নিজস্ব টেইলারিং কারখানা থেকে তৈরি করা, তাই আপনারা নিঃসন্দেহে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন। আর আমার পরনে যেই পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটির কোড হচ্ছে আপনার একুশ। আর এই যে আরেকটি panjabi দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবির কোড হচ্ছে বাইশ। আর এই দোনোটা panjabi আপনার আফসান প্রিন্ট। এই আমার পরনে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নেভি ব্লু বডির মধ্যে গোল্ডেন কালার আফসান প্রিন্ট। আর এই পাঞ্জাবিটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কফি কালার বডির মধ্যে গোল্ডেন কালার আফসান প্রিন্ট। আর দোনোটার মধ্যে আপনার হালকা জলপাই কালারের মতো এই একটা আপনার এই প্রিন্ট আছে। তো নিঃসন্দেহে আপনারা এটা অর্ডার করতে পারেন। আর এই প্রত্যেকটা panjabi আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি বাবা ছেলে ম্যাচিং করে পড়তে চান তাদের জন্য আছে বিশেষ ব্যবস্থা, তারা যদি অর্ডার করেন যে মাপ অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিংবা কোড নাম্বার বলবেন আর আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আর প্রত্যেকটা পাঞ্জাবির দাম নির্ধারণ করা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি আমাদের শপ ভিজিট করে নিতে চান তাহলে আমাদের শপ ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর, কাইকারটেক, পশ্চিমপাড়, হাজী সাহেবের মোড়। আসসালামু আলাইকুম।